Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে মাত্র সাত দিনেই চুল লম্বা, ঘন, সিল্কি এবং স্মুথ এবং তার সাথে কুচকুচে কালো করতে পারবেন। আমাদের মধ্যে কিন্তু অনেকেই ত্বকের যত্নে মুলতানি মাটি ব্যবহার করে থাকেন, কিন্তু আপনি কি জানেন এই মুলতানি মাটি আপনি চুলের যত্নেও কিন্তু ব্যবহার করতে পারেন। চুল লম্বা করবে, তার সাথে চুল পরিষ্কারের জন্য এই মুলতানি মাটির কিন্তু যথেষ্ট উপকারিতা রয়েছে। স্ক্যাল্পে ক্লিনজিংয়ের কাজ করে থাকে মুলতানি মাটি। এছাড়াও মুলতানি মাটিতে এমন কিছু উপাদান আছে যা আপনার স্ক্যাল্পে প্রয়োজনীয় পুষ্টি যোগাবে, চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আজকে এই মুলতানি মাটির রেমেডিটি তৈরি করা যায়। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব মুলতানি মাটি। একটি বাটিতে আমি এখানে দু চামচের মতো মুলতানি মাটি নিয়ে নেব। এবার নিয়ে নেব এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে তাজা অ্যালোভেরা জেলের পাতাও ব্যবহার করতে পারেন। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ নারকেল তেল। বন্ধুরা, এবার সবশেষে অ্যাড করে নেব এক চামচ পরিমাণ পাতি লেবুর রস। আমি এখানে পাতি লেবুর হাফ কেটে এক চামচ রস নিয়ে নেব। এবার সবগুলো উপকরণকে কিন্তু একসাথে খুব ভালো করে টাইম নিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মুলতানি মাটির সাথে এই অ্যালোভেরা জেল, নারকেল তেল এবং পাতিলেবুর রস একসাথে আপনার চুলকে করবে অনেক বেশি সিল্কি এবং স্মুথ। তার সাথে আপনার চুল লম্বা করবে এবং চুল পড়া বন্ধ করবে। এছাড়াও যাদের চুলে খুশকি আছে মানে ড্যান্ড্রফ, তাদের কিন্তু ড্যান্ড্রফ দূর করতেও কিন্তু এই রেমেডিটি অনেক ভালো কাজ করবে। তাছাড়াও নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। বন্ধুরা দেখুন, সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই মুলতানি মাটির পেস্টটা আপনার চুলে ব্যবহার করতে হবে।
বন্ধুরা, এই পেস্টটি আপনাকে কিন্তু পরিষ্কার শুকনো চুলে লাগাতে হবে। চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত খুব ভালো করে প্যাকটি লাগিয়ে নিতে হবে। পুরো চুলে এবং চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে আপনাকে কিন্তু চল্লিশ মিনিটের মতো রেখে দিতে হবে। চল্লিশ মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। এই রেমেডিটি আপনারা কিন্তু সপ্তাহে দুদিন বা একদিন ব্যবহার করতে পারেন। আপনি একবার ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট পাবেন। আর এই প্যাকটি ব্যবহার করার পর আপনার চুল এত সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।